দিনাজপুরের পার্বতীপুর উপজেলার খোলাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও বর্তমান প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। সরকারের নানান দপ্তরে অভিযোগ দিয়েছে এলাকাবাসী। রংপুর থেকে বাদশাহ ওসমানীর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন সবিয়া আয়াত।
বিদ্যালয়ের জন্য দানকৃত জমি বিক্রির পায়তারা ও স্কুলের বাউন্ডারি নির্মাণে সরকারি বরাদ্দের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে দিনাজপুরের পার্বতীপুর উপজেলার খোলাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জান্নাতুল ফেরদৌস নাজনীনের বিরুদ্ধে। নানান অনিয়মের অভিযোগ রয়েছে স্কুলটির বর্তমান প্রধান শিক্ষকের বিরুদ্ধেও। দুই শিক্ষকের নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে সম্প্রতি মানববন্ধন করেছেন স্থানীয়রা। যদিও অভিযুক্ত দুই প্রধান শিক্ষক বলছেন তাদের বিরুদ্ধে আনা এসব অভিযোগ মিথ্যা।
আপনারা জানবেন যে এটা স্লিপের একটা প্ল্যান করা হয়, প্ল্যানটাকে বাস্তবায়ন করা হয়, পরিমার্জন পরিবর্ধনের দরকার হচ্ছে এটাই। আর না হলে বাকি কাজ প্রথম দফার কাজ আমরা যেটা কিস্তিভিত্তিক তো সেটা করেই ফেলছি অলরেডি। তারপরেরটা তাই সে এই সমন্বয়ের কারণে হয়তো প্ল্যানে একটু হেরফের করতে।
আমি যখন ওখান থেকে চলে আসি তখন আমি মানে আমার জগত যাবতীয় কাগজপত্র সহ ওনাদের ক্যাশ টাকা আমি সত্তর হাজার, আনুমানিক বলতেছি, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, সম্ভবত সত্তর হাজার টাকার মতো ওনাদের ক্যাশ দিয়ে এসেছিলাম আমি, এবং সেটা ডকুমেন্টস আমার কাছে আছে।
তবে এই দুই শিক্ষকের নামে ওঠা অভিযোগ তদন্তে নেমেছে প্রাথমিক শিক্ষা বিভাগ। দোষী সাব্যস্ত হলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন এই কর্মকর্তা।
পার্বতীপুরের খোলাহাটি যে স্কুলের একটা অভিযোগ আমি দু একদিন আগে পেয়েছি, দেখলাম যে ওইখানে কমিটি নেই, এটিও সভাপতির দায়িত্ব পালন করছে। আমি এই বিষয়টা তদন্তে দিচ্ছি। আর একটি বিষয় যে যারা দাতা জমি দিয়েছে তারা অবশ্যই দাতা হবে, এবং দাতার সদস্য কেন নিচ্ছে না সেটাও আমি তদন্ত করব। এবং স্লিপের টাকার যে অনিয়ম, এটা শুধু এই স্কুলে না, গোটা বিভাগেই যদি স্লিপের টাকা ক্ষুদ্র মেরামতের টাকা যদি অনিয়ম কোথাও দেখতে পাই, আমি কিন্তু সেগুলো অবশ্যই বিধি মোতাবেক ব্যবস্থা।
অত্র অঞ্চলের প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার মান কমে যাচ্ছে, মুখ থুবড়ে পড়ছে শিক্ষা ব্যবস্থা। এ ব্যাপারে সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করেন অভিভাবক সহ স্থানীয়রা। Soubi Ayat, Asian television.
Barendra অঞ্চল।